এই দেখো আমাদের বাড়িতে এই যে এই ধুত্র ফুলটা হয়েছে আজকে, এই বৃষ্টির দিনে বেশি বড় হতে হয়নি। আর এই দেখো এই স্থলপদ্মগুলো হচ্ছে। তো এটা আমি আজকে এই দুটো তুলে আজকে পুজো দেওয়া হবে। তো বেশ বড় বড়ই হয়। তো এই যে এই পদ্মগুলো আমাদের বাড়িতে হয়। আর একটা আছে, আর একটা ফুটেছে, দুটো একসঙ্গে ফুটেছে। এই দেখো। আর এখানে দেখো অনেক ফুল হবে, এখানে অনেক কড়ি হয়েছে। এই দেখো এই ফুল গাছটারও বেশ ফুলের কড়ি এসেছে, কাল পরশুই ফুটবে। তো তোমরা এই ফুল গাছটার নাম জানলে বলো, আমি ঠিক জানি না। আর ফুলগুলো দেখো আমি এখানে তুলে রেখেছি, কি সুন্দর লাগছে। দেখো নীলকণ্ঠ ফুল গাছেও ফুল হয়েছে। এই যে আমাদের বাড়িতে এখন প্রায় অনেকই ফুল, যখন ফুল হয় অনেকই ফুল হয়।
মা এই যে দেখো কত ফুল। মা
তো আজকে দুটো ফুলই ফুটেছে নীলকণ্ঠ।
মা
তো আমাদের হুম
মা এই যে দেখো কত ফুল।
হ্যাঁ তো আমাদের পুজো মোটামুটি হয়ে যায়।
আর বউ কালা হয়েছে
তো এই দেখো হুম ব্লু কালার হয়েছে।
মনে হয় বউটা বউ কালারটা দাও তো, বউ কালার
তো কী করবে ব্লু কালারটা নিয়ে? পুজো দেওয়া হবে মনা।
কি দাঁড়াও মনে
দাও। তো আর এইদিকে দেখো অনেক গাছই আছে, তুলসী পাতা, বেল পাতা, তোমার এখানে পান গাছও আছে। যেহেতু পান গাছটা লাগানো হয়েছে এই কারণেই যে বৃহস্পতিবারে লাগে, তো ওই জন্যই।
পান গাছ, এ পান গাছ, এ মানে।
হ্যাঁ শোনা, পান গাছ। আর এই দেখো এটা হলো একটা আর একটা সাদা ফুল গাছ। তো এই গাছটাতে অনেক কড়ি হয়েছে। আর এই ফুলগুলো এত সুন্দর হয়, থোকা থোকা হয়, মানে একদম যেন স্থলপদ্মের মতন, মানে যে স্থলপদ্মগুলো যে থোকা থোকা যে স্থলপদ্মগুলো হয় ওই পদ্মের মতন একদম সাদা ধপধপে হয়, আর অনেকটা বড়ই হয়, আর তোমার খুব সুন্দর গন্ধ বেরোয়। তো এই ফুল গাছে যখন ফুল হবে না তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আকাশে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজ কদিন ধরে তো খুব বৃষ্টি পড়ছে। এই ওপরে উঠে এই যে দেখছি কীরকম কী ফুল হয়েছে, আর ফুলগুলো তুললাম। তো তুলে এই ফুল গাছের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো চলো আমি এখন এইগুলো আমাদের ঠাকুর মন্দিরে রেখে দিয়ে আসবো। তো মা এগুলো দিয়ে পুজো দেবে।